গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল থেকে ব্লগটা দিতে পারিনি, আমি বাপের বাড়ি গিয়েছিলাম, এখন চলে যাচ্ছি বাড়িতে। ছেলে আর আমি। তো দেখো, স্কুটিতে বসেই ব্লগটা বানাচ্ছি। তো আমার মিনি ব্লগটা কেমন হয় সবাই একটু বলো, আমার ব্লগটা দেখো। আমার বাপের বাড়ির দেশটা কিরকম তোমরা সবাই দেখো, আমি দেখে দেখে যাচ্ছি। এখন বিওসি থেকে তেল ঢুকাবে স্কুটির মধ্যে। আর বৃষ্টি কি সেই বৃষ্টি ছিল এতক্ষণ, দেখো রাস্তাঘাট সব একদম জলে, কি অবস্থা, বেরোতে পারছি না, এত বৃষ্টি, কি ভিডিও বানাবো। তো সবাই সঙ্গে থাকো, দেখো আমার ভিডিওটা। আমি যেখান যেখান থেকে যাব তোমাদের সব জায়গাটা দেখাবো ঘুরে ঘুরে। দেখো, আরেকটা ভিডিও বাড়িতে বানিয়েছি ব্লগটা, সেটাও দেখো, সেটাও ছাড়বো। তো সবাই আমার ব্লগটা দেখো, যদি ভালো লাগে like, comment, share করে দেবে প্লিজ সবাই। তো সঙ্গে থাকো। আমি ও বাইরে স্কুটিতে তেল দিতে আনলে আবার ঘুরছি আমরা, তো সবাই সঙ্গে থাকো। রানিংয়ে আছি, তাই কিছু বলছি না, তোমাদের দেখাচ্ছি, দেখো আশেপাশের দৃশ্যটা। দেখো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আছি। এই যে আমাদের জাগ্রত ফকির বাবার, দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মন্দিরটা দেখো, জাগ্রত একদম। এই যে আমাদের ল্যাংটা বাবার দরগা বলে আর কি এটাকে। এটার মধ্যে তুমি যা মানস করবে, যেটা তুমি মনের বাসনা করবে, বাবা তোমার সেই মনের বাসনাটা পূরণ করে। তো আমিও আজকে একটা মনে মনে একটা বাসনা করে যাচ্ছি, যদি আমার এটা সত্যি সত্যি পূরণ হয় তখন আমি এখানে এসে একটা ভিডিও বানাবো, সেটা তোমাদের দেবো। দেখো, এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, আমি এখন যাচ্ছি আবার। এই দেখো নীরমহল, ত্রিপুরার দর্শনীয় স্থান। তো আমি তো ওইখানে যেতে পারছি না, আমি এখান থেকেই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ?
দেখালাম আরেকদিন ওইখানে গিয়ে একটা ভিডিও দেবো, তো সবাই সঙ্গে থাকো। মহলটা কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। আরেকদিন নীরমহলে গিয়ে একটা ভিডিও বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বাস দিয়ে যাচ্ছি বলে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আমাদের এদিকে মেলাঘর বাজার, এই যে তোমরা দেখো বাজারটা, তোমাদের সাথে দেখাচ্ছি। একটা মার্কেট এটা, এই মার্কেটটার উপর দিয়ে আমরা যাচ্ছি। আমাদের ত্রিপুরাতে মার্কেটগুলি কিরকম তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি, দেখো সবাই। দেখো দুই দিকে। বন্ধুরা, করতে পারলাম না, বৃষ্টি চলে আসছে, তো আমি ভিডিওটা এখানেই রাখছি। তো সবাই আমার ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করে দিও। তো ভিডিওটা এখানেই রাখছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।